নতুনি এই মাদ্রাসার সভাপতি না এক হাজার টাকা দিয়েছে আমাদের বিনিয়ামিনীর গজল শুনে ভালো লাগছে না আপনাদের আর কারি আবু রায়হানকে পাঁচ হাজার টাকা দিয়েছে মার হাফা বলেন না ধরুন আমাদের এই হুজুরের মা এক হাজার টাকা দিয়েছে রায়হানকে আমি ও দুই ষোলো সালের একটা ঘটনা বলি তখন রাহান একটু ছোট একটা মাহফিলে গেছি রাহান একটা মাহফিলে গেছি আপনারা শুনে আশ্চর্য হবেন দুই হাজার ষোলো সালে তখন এর টাকার অনেক দাম আছে হাজার টাকা পাইছিলাম এস্টে ওই সময় রাহানের কণ্ঠের ধার আরও বেশি ছিল আপনারা যারা ওর ছোটকালের তেল কিরাত শুনেছেন মানে ওর তেল শুনে মানুষ বেহুশ হয়ে যেত তখন আল্লাহ হকর বলেন না আর সর্বোচ্চ পাঁচ মিনিট এরপরে আমাকে এখানে সম্মানিত মমতা সাহেব অনুরোধ করেছেন কোরআনে আমার এইখানে আর একজন ছাত্র আছে এইখানে শিক্ষক ছিল নাম বিনিয়ামিন বিনিয়ামিন এই এখানে শিক্ষক ছিল রায়হানের তিলাওয়াতের পরে রায়হানের গজলের আগে একটা গজল গাবি মায়ের আমি ওর গজলটা শুনলে আমার চোখ দিয়ে বানিয়ে আসে সুমানে শুনবেন আপনারা পাঁচজন যেটা বলেছে না এটা আসলে বাস্তব যে বেনামিন ভাই ও তো মানে ভাইটার সাথে আমার অনেক দিনের দীর্ঘ সম্পর্ক মাসাল্লাহ ছোটকাল থেকে সঙ্গীত শুনি মায়ের একটা সঙ্গীত আমি প্রায় এক দুই বছর শুনি একটা সঙ্গীত গায় এটা শুনলে আসলেই আমার চোখেও পানি আসে আলহামদুলিল্লাহ আমিও শুনতে চাই ইনশাল্লাহ তবে আমি একটু তেলাওয়ারটা শুনে শুনিয়ে এবং এরপরে কোরআন একটা সঙ্গীতের অনুরোধ আছে এটা শেষ করে আমি ইনশাল্লাহ আমার পর্ব শেষ করে দেব أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم. فسحقا لاصحاب السعير ان الذين يخشون ربهم بالغيب لهم مغفره واجر كبير واسروا قولكم او اجهروا به انه عليم بذات الصدور خَلَقَ وَهُوَ اللَّطِيفُ الخَبِيرُ هُوَ الَّذِي جَعَلَ لَكُمُ الْأَرْضَ ذَلُولًا فَامْشُوا فِي مَنَاكِبِهَا وَكُلُوا مِن رِّزْقِهِ وَإِلَيْهِ النُّشُورُ فبكم الأرض فإذا هي تمور صدق الله ছিল থাকবো তোমার পাশে তোমার সাথে সময় সকাল রাতে মাগো থাকবো তোমার পাশে তোমার সাথে কাটবে সু পুরে রাতে মাগো কোথায় আবার ঘর বানাই না নাযা Oh, চোলে কোথায় আবার ঘর বানাই না যাও এই মাদ্রাসার সভাপতি না এক হাজার টাকা দিয়েছে আমাদের বিনিয়ামিনীর গজল শুনে ভালো লাগছে না আপনাদের আর কারি আবু রায়হানকে পাঁচ হাজার টাকা দিয়েছে মার হাবা বলেন না ধরুন আমাদের এই হুজুরের মা এক হাজার টাকা দিয়েছে রায়হানকে আমি ও দুই হাজার ষোলো সালের একটা ঘটনা বলি তখন একটু একটু ছোট একটা মা হাফিলে গেছে ওঠো আমরা একটা মাহফিলে গেছি আপনারা শুনে আশ্চর্য হবেন দুই হাজার ষোলো সালে তখন টাকার অনেক দাম আছে ছিয়াশি হাজার টাকা পাইছিলাম একট্রেসা দিয়ে দশ টাকার নোট পাইছিলাম মানে এত ব্যাগ হয়েছিল